আগারগাঁওয়ের ভাইরাল কেক দেখে অনেক বেশি কেক খেতে ইচ্ছা করতেছিল, তবে আমি তো আর আগারগাঁও গিয়ে কেক খেতে পারবো না। এখন কিন্তু আমাদের গৌরীপুরে হোমমেড কেক পাওয়া যায়, সেজন্য আমাদের গৌরীপুরের একটা হোমমেড পেজ থেকে আজকে ভাইরাল কেকগুলো অর্ডার করে দিলাম।
কেক খেতে আমি এমনিতে অনেক বেশি পছন্দ করি, আর এরকম মজার মজার কেক যদি অনলাইনে হোমমেড পাওয়া যায় তাহলে তো অনেক ভালো হয়। এই ভিডিওটা ছিল আরো এক মাস আগের, যেহেতু এক মাস ধরে আমার পেজ ছিল না সেজন্য আমি ভিডিওটা একদমই আপলোড করতে পারিনি।
তবে এক মাস পর কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। দুপুর 2টার দিকে আমি হাঁটতে হাঁটতে হচ্ছে গৌরীপুর পার্কে চলে এসেছি। আপু আমাকে বলেছিল কেক নিয়ে উনি এখানে চলে আসবে, ওনার আগে আমি এখানে এসে বসে আছি আর ওনার কোনো খবর নেই। যাই হোক, রোদের মধ্যে কিছুক্ষণ অপেক্ষা করতেছিলাম আপুর জন্য। মূলত আমি একটু জলদি চলে এসেছিলাম টাইমের আগে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখে যে আপু আমার জন্য কেকগুলো নিয়ে এসেছে, আর এখানে কিন্তু কয়েক রকমের আইটেম ছিল আজকে। বাসায় নিয়ে গিয়ে এখন এগুলো সবগুলাকে ট্রাই করবো আমি, আর ট্রাই করে তোমাদের সাথেও রিভিউটা শেয়ার করবো আসলে এই কেকগুলা খেতে কত বেশি মজা। আর সব থেকে বড় কথা হচ্ছে আপুর এখানে কিন্তু এখন পিৎজাও পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু হোমমেড পিৎজা, গরম গরম পিৎজা অর্ডার করে খেতে পারেন। আজকে কিন্তু আপুর এখান থেকে অনেক কিছু অর্ডার করে দিয়েছি, পুডিং, পিৎজা, পাউন্ড কেক, তারপর হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের কেক। এখন হচ্ছে আমি স্ট্রবেরি ফ্লেভারের কেকটাকে বের করতেছি। কেকের ডিজাইনটা জাস্ট আপনারা একটু দেখেন কত বেশি সুন্দর হয়েছে। কেকের মাঝে হচ্ছে একটা মুকুট পরানো। আমার কাছে তো ডিজাইনটা খুবই সুন্দর লাগছে, অনেক ইউনিক একটা ডিজাইন। কেকের ফিনিশিংটা জাস্ট ওয়াও ছিল। আর কেকের টেস্টের কথা কি বলবো, এখন আমি কেটে আপনাদেরকে রিভিউ শেয়ার করব। এর আগেও কিন্তু আমি আপুর পেজের অনেক কেক ট্রাই করেছি। কেকের টেস্টগুলো এত বেশি মজা যে আমি বারবার আপুর পেজ থেকে কেকগুলাকে অর্ডার করি। কেকটা ছিল স্ট্রবেরি ফ্লেভারের, ভিতরটা একদম হট পিঙ্ক কালার ছিল। এখন আমি পুডিংটাকে আনবক্সিং করতেছি। পুডিং এর কালারটা অনেক বেশি সুন্দর দেখে বোঝা যাচ্ছে। আর পুডিং এর মধ্যে কিন্তু অনেকগুলা ক্যারামেল দেওয়া ছিল। যারা পুডিং খেতে পছন্দ করে তারা কিন্তু বেশি করে ক্যারামেল দিয়ে খাওয়াটাই বেশি পছন্দ করে। পুডিংটা খুব সুন্দর করে জমেছে। এখন আমি কেটে কেকগুলাকে স্লাইস করছি। যদিও পুডিং খেতে আমি একদমই পছন্দ করি না, কখনো ট্রাইও করা হয়নি, তবে আমি আমার বোনদেরকে সবাইকে খাওয়িয়েছিলাম, সবাই বলেছে অনেক মজা হয়েছে। স্লাইসটা দেখলে বুঝতে পারবেন যে কত বেশি পারফেক্ট হয়েছে। এখন আমি পিৎজাটাকে আনবক্সিং করছি। আপু গরম গরম আমার জন্য পিৎজাটা বানিয়ে পাঠিয়েছে। আপনারা পিৎজাটার লোক দেখলে বুঝতে পারবেন যে এটা কত বেশি ডেলিশিয়াস ছিল। আমি তো একাই অর্ধেকটা পিৎজা খেয়ে ফেলেছিলাম। আর সব থেকে বেশি মজা হয়েছে এই পাউন্ড কেকটা। আমি এটাকে রেটিং এ 100-এ 100 দিব, এত বেশি মজা লেগেছে আমার কাছে। আপনারা যারা দাউদকান্দি হোমনা তিতাসের আশেপাশে আছেন তারা চাইলে কিন্তু আপুর এখান থেকে একবার হলেও কেকগুলো অর্ডার করে খেতে পারেন। আমি এগুলো অর্ডার করেছি হোমাইরাস কেক হাউস পেজ থেকে। আমি আপুর পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দিয়ে রাখবো, আপনারা একবার হলেও অর্ডার করে দেখতে পারেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। সবাই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।